নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে জানুয়ারির 2 তারিখে সুপ্রিম কোর্টে রাজ্য সরকারি কর্মীদের ডিএ মামলা নিয়ে বড় আপডেট। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। বছর শেষ হতে চললেও মামলার জট খুলল না, এখনও সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে বাংলার রাজ্য সরকারি কর্মীদের ডিএ মামলা। মামলার পরবর্তী শুনানি রয়েছে 2025 সালের জানুয়ারি মাসে। সেই দিনের অপেক্ষায় বসে আছেন সরকারি কর্মীরা। এরই মাঝে সম্প্রতি এক ভিডিও বার্তা দিয়েছে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়। তিনি বলেন, 7ই জানুয়ারি ডিএ মামলা উঠতে চলেছে সুপ্রিম কোর্টে, তবে সেই মামলার কজ লিস্ট আমরা এখন পাবো না। ডিসেম্বরের শেষ সপ্তাহ হয়ে যেতে পারে তা পেতে, নয়তো জানুয়ারির 2 তারিখে সেটি মিলবে। কারণ এর মাঝে 24শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি পর্যন্ত কোর্ট বন্ধ, 2 তারিখ আদালত ফের খুলবে, আর 7 তারিখ আমাদের মামলা রয়েছে। মলয়বাবুর কথায়, 15ই জুলাই আমাদের মামলার যে 13তম শুনানি হয়েছিল, তারপর প্রায় 6 মাস শুনানির তারিখ এত দেরিতে কেন মিলল, মামলাটি কেন দীর্ঘ থেকে দীর্ঘতর করা হচ্ছে তা আপনাদের আর আলাদা করে বলার প্রয়োজন নেই। অনেকেই নিজের মতো বিচার বিশ্লেষণ করেছেন। আমরা খবর নিয়েছিলাম যে একটা মামলার ডেট সর্বোচ্চ কতদিন পর দেওয়া হয়, তখন জানতে পারি 6 মাস। আমাদের মামলার ক্ষেত্রে 15ই জানুয়ারি ডেট পড়লে দুই শুনানির মাঝে 6 মাস সময় হয়ে যেত, তবে তার ঠিক 7 দিন আগে শুনানির পরবর্তী তারিখ দেওয়া হয়েছে, বললেন মলয়বাবু। পাশাপাশি তিনি আশা করেছেন মামলাটি ওই দিনই উঠবে। উল্লেখ্য, সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতি ঋষিকেশ রায় এবং জাস্টিস ভাটির এজলাসে মামলাটি উঠবে। মামলাটি নন মিসলেনিয়াস হিসেবে আছে বলে জানিয়েছেন মলয়বাবু। প্রসঙ্গত, এর আগে রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতার এই মামলার সঙ্গে অন্যান্য ভাতার বিষয়টিও যুক্ত হয়েছিল। মামলাটি এক্সটেন্সিভ হিয়ারিং পর্যায়ে ছিল। গত 15ই জুলাই ডিএ মামলার শুনানির পর আদালতের নির্দেশনামায় বলা হয়েছিল, এই মামলার আবেদনের বিস্তারিত শুনানির প্রয়োজন রয়েছে। বাংলার ডিএ মামলার জন্য জানুয়ারি মাসে 7 তারিখের দিনটি ধার্য করেছিলেন জাস্টিস ঋষিকেশ রায় এবং জাস্টিস এস ভাটি। এরপর একেবারে 2025 সালের 7ই জানুয়ারি মঙ্গলবার সুপ্রিম কোর্টে ফের উঠতে চলেছে পঞ্চম বেতন কমিশনের আওতায় পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের ডিএ মামলা। তাই আপাতত সকলের রাজ্য সরকারি কর্মীর দিকে তাকিয়ে থাকতে হবে আগামী বছরের দিকে।
উল্লেখ্য, 2022 সালের নভেম্বর থেকে সুপ্রিম কোর্টে ডিএ মামলা চলছে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।